Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে আমি ভিডিও শুরু করছি হচ্ছে আমাদের লাস্ট শপিং ব্লগ নিয়ে, মানে পুজোর জন্য লাস্ট শপিং আজকেই করতে এসেছি। তো বেশ কিছুদিন শপিংয়ের জন্য বেরিয়েছি, যেহেতু ছোট বাচ্চা রয়েছে, ওকে নিয়ে গিয়ে বা ওকে রেখে এসে বেশি সময়ের জন্য কিন্তু কেনাকাটা করা যায় না। তো সবার প্রথম চলে এসেছি কিন্তু চশমার দোকানে, কারণ মেয়ে আমার চশমাটা ভেঙে দিয়েছে, আর চশমা ছাড়া আমি পুরো অন্ধ। দেখি কেমন লাগে জানি
দেখি। ওরে বাবা,
এরকম করে
সেই গড়ে গড়ে মুখে হবে কালা কালা চশমা। দেখি
সেই গানটা এরকম চশমা পরে এরকম টাইপের।
এরকম ধরনের, মানে গোবিন্দার সঙ্গে
আমি শুধু ভাবছি তখন যারা মানে এই চশমাটা ফ্যাশন ছিল পরতো, মানে নিচ দিয়ে উপর দিয়েও দেখতো, মাঝখান দিয়েও দেখতো।
তোমার ফেসের সাথে এটা যাচ্ছে না, তোমার ফেসে যাচ্ছে না, এটা
হ্যাঁ ছোট
ছোট না, মানে তোমার
এরকম। তুমি পরোটা দেখে কেমন লাগে?
আমার ফেসে আসবে না,
তোমাকে একদমই যাবে না, তাও দেখি কেমন লাগে।
ছোট চশমা।
কেন ইয়ে ছেড়ে দাও।
তো কথা বল, আমরা কোথায় এসেছি ক্লিয়ার করে।
আমার মেয়ে দুটোই ভেঙে ফেলেছে, একটা অপশন অল্টারনেটিভলি আর একটা ছিল সেটাও গেছে। এখন মানে পুরো কানা, কালকের থেকে মানে রাগ হয়ে যাচ্ছে ওর জন্য, চোখে দেখতে পাচ্ছে না জন্য, তাই এসছি চশমা নিতে।
ঠিক আছে চলো।
ঠিক আছে,
হুম,
সানগ্লাসেস কিনে লাভ নেই যদি চোখে না দেখতে পারি, এটা হচ্ছে বড় সমস্যা।
এগুলো তোমার পড়তে হবে না, তুমি কোনো ঘরে 3-4টে রয়েছে তাও পরো না তুমি একটাও।
দুঃখে কষ্টে।
কেন? সেগুলোতে পাওয়ার করে নেবা, সেম ওরকম পাওয়ার হয়ে যাবে। আমার তো এটা ভালো লাগছে।
গ্রিন
হ্যাঁ গ্রিন বলে না, মানে এই ফ্রেমটা ভালো লাগছে, এই ডিজাইনটা। এটা ইয়েলো আছে, ইয়েলোটা হেভি সুন্দর লাগে।
এটা ইয়েলো না তো,
ইয়েলো আছে, ইয়েলোটা খুব সুন্দর লাগে, ভালো লাগছে। এগুলো পরে সহজে ভাঙবে না,
কিন্তু মানে মানাচ্ছে
ভালো লাগছে এটা।
আমি একটু না মানে মানে রাউন্ডের মধ্যে চোখের মধ্যে চাই,
রাউন্ডের মধ্যে চোখ হয় কি করে?
মানে রাউন্ড কাটিং
এই যে এইটা, এইটা যেরকম
ওরকম টাইপের। তো পড়েছিলাম, পরবো ওটা।
না, ওটা পরো নি, পরো।
মাকে নিয়ে এসে তারপরে কালকে
লোক ভালো লাগছে, ফ্রেম কালারটা চেঞ্জ করতে হবে। ও দাদা চশমা দাও, পাওয়ার টাওয়ার দাও ঠিক করে।
হ্যাঁ, নতুন নতুন ফ্রেম দেবো এখন, ঠিক আছে?
হ্যাঁ
নতুন নতুন মডেল সব যা যা এসছে দেখিয়ে দিচ্ছি।
একদম, হ্যাঁ হ্যাঁ দেখি
তোমার কোনটা ভালো লাগে?
এটা পরো, এটা একটা পরো।
তো এতক্ষণ ধরে একটা চশমা সিলেক্ট করে তারপরে কিন্তু আমরা বাকি শপিংগুলো করতে চলে আসলাম। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। পাস্তা রেসিপি, তো এটা কিন্তু দিসানোর পাস্তা, আমার কাছে বেস্ট কোয়ালিটির পাস্তা কিন্তু এটাই মনে হয়। এটা কিন্তু ভীষণ হেলদি, তার সঙ্গে টেস্টিও। আমি কিন্তু পাস্তাটা রান্না করব Agaro Regency Multicook Kettle with স্টিমারের সাথে। এটি রয়েছে 100% room weight, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা হচ্ছে আগার রেজেন্সি মাল্টিকুক কেটেল। তো তোমরা যদি এই প্রোডাক্টটা নিতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে অবশ্যই নিতে পারো। এবং আমি যে পাস্তাটা আমরা বাড়িতে বানিয়ে খাই দিসানোর পাস্তা, তো এটার লিংকও তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আমি তোমাদের জন্য এখন সুন্দর একটা ভিডিও নিয়ে। আর মাম্মা হাসছে, যে ভাবছে কি আমি হাসলে মা ডিস্টার্ব হবে, মা আমার দিকে তাকাবে ওই জন্য। তো চলো, তোমরা দেখতে পেলে কিছুক্ষণ আগে আমরা শপিং করতে গেছিলাম, কিন্তু এখন যেগুলো দেখাবো সেগুলো না, অন্য আরো শপিং বাকি ছিল, সেগুলো কিন্তু কমপ্লিট করলাম। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে কত মানে জামা কাপড়ের বাক্স, এখানে ব্যাগ, এখানে মানে জুতোর বাক্স। তো এখানে কিন্তু সব আমার মাম্মার পুজো কালেকশন গুলো রয়েছে। পুজোতে সোনামা কি কি গিফট পেলো, কে কি গিফট দিল, সেগুলো তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। প্লাস এখনো অনেকগুলো কেনা হয়নি, তো পুজো আর হাতে গোনা কয়টা দিন, সেগুলোর জন্য এটা দুধ তুমি হচ্ছে।
মামা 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 মামা, তুমি মাকে ভিডিও করতে দিবা না? দিবা না? দেখবা তোমার একটু দুষ্টুমিটা দেখো, যখনই পাপড়ি কথা বলা শুরু করবে তখনই ওর হাসি পাবে, দেখবা।
আচ্ছা, তো আমি যদি এখন বাকি জামা কাপড়গুলো কেনার অপেক্ষা করি তাহলে পুজো চলে আসতে পারে, তো দেরি হয়ে যাবে পুজো কালেকশনগুলো দেখাতে। এখনো তো আমার বাড়ির সকলে সবাইকে কি কাকে কি দিলাম, নিজের জন্য কি নিলাম, সব বাকি রয়েছে। তো এই ভিডিওতে চলো মেয়ে সমস্ত কালেকশনগুলো দেখাই, ঠিক আছে? তো চলো স্টার্ট করি আগে এই বক্সগুলো দিয়ে, ঠিক আছে? এক এক করে বক্সগুলো ওপেন করি।
ওকে,
এবারে একেবারে ওপর থেকে পরপর শুরু করি দেখানো। আর এরপরে আর আমার বড় কাজ আছে, কারণ এগুলো আবার সব ভাঁজ করে রাখতে হবে। তো চলো সবার আগেই ওপেন হলো এইটা। এইটা দিয়েছে হচ্ছে সোনামার কাকাই, মানে এবাড়ির থেকে সোনামার কাকাই সোনামাকে দিয়েছে এই ড্রেসটা, মানে আমাকে পছন্দ করে কিনে দিতে বলেছে। না মা, ওটা নেওয়া যাবে না। এটা রয়েছে ওপরে একটা টপ, যেটা ক্রপ টপ, ঠিক আছে? একটু কাছের থেকে দেখা, পিওর কটনের জিনিস, পিছনে একটা ইলাস্টিক রয়েছে যাতে সুন্দর ফিট হয়। আর সোনামার এখন একদম ফিট হয়। আসলে কি বলতো, যেই বয়সে যেটা, মানে বেশি বড় কিনলে এখন পরাতে পারবো না, তো এ বছরে পুজো উদ্দেশ্যে তাই ওর এই সাইজেই নিলাম। সঙ্গে রয়েছে হট প্যান্ট, ওকে। আর এটা হচ্ছে ভিতরের একটা টপ, আর এটা হচ্ছে ওপরের একটা জ্যাকেট। তো এই গেল একটা ফার্স্ট কালেকশন। চলো এটা রেখে দিয়ে এবার নেক্সট কালেকশন ওপেন করছি।
এ না তুমি এটা নাও। চলো এবার সেকেন্ড কালেকশনটা ওপেন করা যাক। এগুলো হচ্ছে আমাদের বেথুয়ারি সব কালেকশনগুলো, মানে যা যা কেনা হয়েছে, আমি যেগুলো বাইরে কিছু কিছু বাইরে থেকে কিনেছি। এবার চলে আসলো ভীষণ কিউট একটা ফ্রক। এই দেখো ফ্রকটার মধ্যে রয়েছে প্রচুর ফ্রুটস, মানে বিশেষ করে অরেঞ্জ মনে হচ্ছে, আর একদম পিওর কটন, সাথে রয়েছে যে স্লিপটা, এটা পরলে ভীষণ কিউট লাগে। এটা দিয়েছে হচ্ছে সোনামার ঠাম্মি, এবারের থেকে মানে সোনামার ছোট ঠাম্মি, মানে আমাদের ছোট কাকিমা দিয়েছে একটা কটনের ভীষণ সুন্দর স্টাইলিশ ফ্রক স্লিপটার জন্য। এটা হচ্ছে সেকেন্ড, আরো একটা দেখালাম। প্রত্যেকটা উপহার কিন্তু ভীষণই সুন্দর। চলো এটাকেও রেখে দিচ্ছি।
আর সোনামাকে পুরো ভীষণ সুন্দর লাগছিল,
হ্যাঁ, প্রত্যেকটা ওর খুব ভালো ফিট হয়েছে। এবার চলো এই ড্রেসটা দেখাই। এই যে এবার চলে আসলো থার্ড, মানে 3 নম্বর বাক্স। এই দেখো, এইটাও একটা ভীষণ সুন্দর ফ্রক। এই দেখো,
কালারটা জাস্ট ওয়াও, আর প্রিন্টটা সত্যি।
হ্যাঁ এটা কিন্তু দিয়েছে সোনামার দিদুন, দিদুন বাড়ির থেকে, ঠিক আছে, দিদুন বাড়ির থেকে দাদু দিদুন দিয়েছে বলতে পারো। তো এই যে সুন্দর একটা এখানে সুতোর কাজ করা, একদম নরম জামাটা। আর এটা না সুতির উপরে সুতোর কাজ করা, দেখো একটু ক্লোজ থেকে দেখাও। এই যে মানে সুতি কাপড়ের উপরে সুতো দিয়ে কাজ করা পুরো ফ্রকটা। এই দেখো পিছনটাও ভালো বোঝা যাচ্ছে, দেখো, ঠিক আছে, সুন্দর না? ভীষণ সুন্দর, আর কালারটাও কিন্তু খুব মিষ্টি। তো এই চলে গেল আরো একটা পুজোর গিফট। চলো এবার পরেরগুলো দেখাই। চলো পরে কালেকশনটা দেখাই। মেয়েকে একটু বাবার কাছে ঘুরতে দিয়ে আসলাম, কারণ ওকে নিয়ে তো দেখানো যাবে না কোলে বসিয়ে, আবার ওকে রেখেও মানে ঘরের মধ্যে রেখেও করা যাচ্ছে না। চলো এবার এটা ওপেন করি। এবার এটার মধ্যে রয়েছে একটা জিন্স টপ। এটা দিয়েছে হচ্ছে সোনামার মেজ দাদু, মানে আমার মেজো কাকা শ্বশুর। তো এটা হচ্ছে একটা ফুল জিন্স, যেটা মানে সোনামার একদমই ফিট হচ্ছে, দেখে মনে হচ্ছে যেন বড়দের, কিন্তু ওর একদমই ঠিক হয় এটা। তো এটাও মানে ফুল রয়েছে, তার সঙ্গে রয়েছে সুন্দর একটা টপ। আর এটা কিন্তু সোনামার মানে লাইফের ফার্স্ট ফুল জিন্স। এমনি হট প্যান্ট আছে জিন্সের, কিন্তু ওগুলো আমি যেহেতু মানে সোনামা ছোট ছিল তাই খুব একটা বেশি পরাতাম না, একটু বড় হলে পরে জিন্সটা কম, মানে এখন এই বয়স থেকে মোটামুটি জিন্সের হট প্যান্ট সবকিছু ভালোভাবে ওরা পরতে পারে। তো এই রয়েছে একটা ফুল জিন্স উইথ টপ। টপের কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, জিন্সটাও খুব সুন্দর, আর সবথেকে বলতে সোনামার একদম ঠিকঠাক হয় এটা। হ্যাঁ, এটা সোনামাকে পরেও ভীষণ ভালো লাগছে। আমি সব ড্রেসগুলোকে একবার করে ট্রায়াল দিয়ে দেখিয়েছি। তোমরা যখন পুজোতে সোনামা এক একদিন এক একটা ড্রেস পরবে তখন তো দেখতেই পারবে। প্রত্যেকটা উপহারই কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। আর এই যে একটা বেল্ট রয়েছে, মানে এটা হচ্ছে জিন্সের সঙ্গেই মানে কোমরে বাঁধার জন্য একটা মানে মানে পাকানো পাকানো বেল্ট রয়েছে সঙ্গে, যেহেতু বাচ্চা ওদের কোমরের একটা ব্যাপার থাকে, ঠিক আছে। তো চলো এরপরে আরো একটা গিফট দেখাচ্ছি। সোনামার তো অনেক গিফট হয়ে গেছে, এখনো দুটো বাকি রয়েছে কিনা, ওগুলো ভেবেছি যে উইন্টারের দিকে। আর এই যে সুন্দর গিফটটা, এটা দিয়েছে সোনামার পিসিমণি, আমাদের দিদি ভাই দিয়েছে। চলো তোমাদের দেখাই। আর দিদির খুব মানে পছন্দ করে হট প্যান্ট, তাই সোনামাকে কিন্তু আমি হট প্যান্টই কিনে দিয়েছি। জাস্ট ওয়াও, টপটা এত কিউট, মানে এত সুন্দর, পরলে না পুরো মানে একদম কি বলবো মানে সেই প্রজাপতি হয়ে যায় ও আর কি।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে টপের ডিজাইনটা, মানে আমার বিশেষ করে হট প্যান্টের সঙ্গে টপগুলো একটু স্লিভলেস হবে, স্টাইলিশ হবে, সেরকম ভালো লাগে। তো এই রয়েছে টপটা, যেটাও আরেকটু বড় হলেও পরতে পারবে, আর একদম হালকা ফুলকা কটনের মধ্যে রয়েছে। আর এর সঙ্গে রয়েছে একটা সুন্দর হট প্যান্ট, কম্বিনেশনটাও ভীষণ সুন্দর। এই দেখো প্যান্টের সঙ্গে সুন্দর একটা বেল্ট রয়েছে হোয়াইটের উপরে। আর এই দেখো এই ফ্লাওয়ারটা কি সুন্দর, একটা উল দিয়ে বোনানো, এখানে একটা গ্রিন কালারের ফ্লাওয়ার রয়েছে, ভীষণ সুন্দর দেখতে মানে সেটটা। তো এই চলে গেল আরো একটা গিফট সোনামার। সোনামার এখানে হয়ে গেছে দুটো আপাতত, মানে পুজোতে এখনো দুটো হট প্যান্ট হয়েছে, আর ফুল জিন্স, ফ্রক, এগুলো মানে সবকিছুই কম্বিনেশন মিলিয়ে মিশিয়ে রয়েছে। ও এটা তো সোনামার হচ্ছে এটা বার্থডে ড্রেস, এক জায়গায় ছিল যেটা চলে এসেছে। এগুলো কিন্তু সব নতুন, এগুলো সব পরানো হবে আস্তে আস্তে, ওর মানে সময় বুঝে আর কি। এবারে চলো দেখাবো এইগুলোর মধ্যে একটা এক্সক্লুসিভ কালেকশন বলতে পারো, সেটা হচ্ছে সোনামার মামা মামির তরফ থেকে এসেছে, কাল না পরশুই তো পেলো এটা। তো চলো আমি তোমাদের ব্লগে হালকা করে একটু দেখিয়েছি, আর এখন পুরো সুন্দর করে দেখাবো। এটা কিন্তু একটা লেহেঙ্গা। আমার খুব ইচ্ছা ছিল সোনামাকে অষ্টমী দিন একটা লেহেঙ্গা পরাবো, মানে আমিও খুঁজেছি বাট পাইনি, কিন্তু দেখো হয়ে গেল মামা মামির তরফ থেকে একটা সুন্দর লেহেঙ্গা। দেখো এটার ঘেরটা কি সুন্দর, আর একদম সফট মেটেরিয়াল, তলায় হচ্ছে কটন রয়েছে। সব থেকে বড় কথা এই যে তলার মানে কাপড়টা না বাচ্চাদের, এই যে এটা হচ্ছে পুরো কটনের রয়েছে, ওই জন্য ওদের কিন্তু কোনো কষ্ট হবে না। আর ওপরেরটাও পুরো সফট, একদম লাইট ওয়েটের মধ্যে। এখানটা দেখো সুন্দর কাজ করা, ঠাসা কাজ করা রয়েছে। রয়েছে উপরে একটা টপ, কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর, মেরুনের সঙ্গে হচ্ছে অফ হোয়াইট, উপরের সবই হচ্ছে একদম তলায় কটন। আর দেখো রয়েছে সঙ্গে একটা সুন্দর দুপাট্টা, এই যে এরকম করে এরকম করে মেনলি এগুলো পরে। তাছাড়া সোনাম ছোট তো গলায় রাখতে চাইবে না, এরকম করে ওকে পরিয়ে দেওয়া যাবে। এখানে একটা আর একটা পার্স, একটা ব্যাগ রয়েছে ম্যাচিং। এই দেখো পুরো একটা সেট, চারখানা অংশের সেট রয়েছে। এটা কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন। আমার ইচ্ছা আছে এটা সোনামাকে অষ্টমীর দিন পরাবো, যদি অষ্টমীতে অঞ্জলি দিই তাহলে পরে, আর অঞ্জলি না দিলেও আমি সোনামাকে এটা অষ্টমীর দিনই পরাবো, কারণ অষ্টমীর দিন পুজো একটা মানে বড় পুজো, তো সেদিন একটা পারফেক্ট দিন হবে এই লেহেঙ্গাটা পরানোর। তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানিও। ভীষণ সুন্দর হয়েছে লেহেঙ্গাটাও। দাঁড়াও দাঁড়াও, আরো বাকি আছে, এখনো কিন্তু অনেক উপহার বাকি রয়েছে মাম্মার, সেগুলো তোমাদেরকে সব দেখাবো। এখনো জুতোর কালেকশন বাকি রয়েছে, আর এটার সঙ্গে কিন্তু একটা সোনামার জন্য একটা জুতোও আছে, সেটা তোমাদের দেখাচ্ছে আগে ড্রেসগুলো কমপ্লিট করে, ঠিক আছে? তো এরপরে দেখাবো জুডিওর থেকে কিছু কালেকশন কিনেছি সেগুলো। তো সবাই তো দিল, সবাই উপহার দেবে, গিফট করবে, আমরাও তো একটা কিছু, আমাদেরও তো বাবা মা আমাদেরও দিতে ইচ্ছা করে মেয়ে, তাই না? তো তার জন্য কিন্তু আমাদের তরফ থেকে অনেকদিন আগেই কিনেছি এই ফ্রকটা। এটা তো আমার ভীষণ ফেভারিট, দেখো এত সফট এটা, পিঙ্কের ওপরে আর মানে পিঙ্কের উপরেই মানে পিঙ্ক কালারের সুতো দিয়ে মানে ফুল ফুল করা স্লিভ, মানে এরকম সরু স্লিভের মধ্যে, আর ওর একদম পারফেক্ট হয়, একদম তুল তুলে দেখো এরকম একদম মানে কি বলবো একদম সফট কাপড়টা, এটা ভীষণ সুন্দর। সোনামাকে মানে এক এক পুজোর এক এক দিনে দুটো করে এবেলা ওবেলা করে ড্রেস পরাতে হবে, নাহলে শেষ হবে না ড্রেস। কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? এটা যদি আরো কালার পেতাম না আরো নিয়ে নিতাম, একটা ব্ল্যাক কালার পেলে খুব ভালো হতো বলো। তো এটা গেল।
আর আমরা এটা এমনি আপাতত কিনেছি, আর আমরা তো সবসময় সোনামার জন্য ড্রেস,
আর তারপরে দেখায় সোনামার ঠাম্মি দিয়েছে কি, সোনামার ঠাম্মি দিয়েছে মানে যারা যারা টাকা দিয়েছিল আমি হচ্ছে সেরকম ড্রেস কিনে নিয়েছি। এটাও আমাকে মা টাকা দিয়ে দিয়েছিল, ভাইও টাকা দিয়ে দিয়েছিল, তারপরে সোনার পিসিমণিও টাকা দিয়ে দিয়েছিল, ঠিক আছে? তাদের জন্য তাদের মানে সেগুলো আমি চুজ করে চুজ করে কিনেছি। তো মাকে বলেছিলাম মা উইন্টার কালেকশন কিনবো, তো মা বলেছিল হ্যাঁ সেটাই ভালো হবে, কারণ এত ড্রেস মানে পুজোর এই কদিনে পরতেই পারবে না, তারপরে ধরো ঠান্ডা এসে গেলে তখন এই ফ্যান্সি ড্রেসগুলো একটু অফ হয়ে যাবে, আবারও শীতটা যাবে তখন পরবে, কারণ শীতকালে তো দিনের বেলায়ও
আর তখন পড়তে পড়তে সব ছোট হয়ে যাবে।
ছোট হয়ে যাবে, না হলেও অনেক দিনের একটা গ্যাপ হয়ে যাবে। হ্যাঁ, তারপরেও ধরো পুজোতেও তো পড়বে, সেই জন্য সবকিছু মিলিয়ে মিশিয়েই করেছি। আর কিছুদিন পরেই ঠান্ডা, তখন দিনের বেলাতেও হালকা শীতের পোশাক, হ্যাঁ মানে দিনের বেলাতেও হালকা শীতের পোশাক, আবার ধরো রাত্রি হোক সকাল হোক তখন ভারী শীতের পোশাক, এরকম আর কি হবে।
কিছুদিন কি এক মাস পরেই আবার ভালো পড়াতে হবে।
তো সেই অনুযায়ী দেখো পুজোতে কিন্তু এরকম উইন্টার কালেকশনও কিনে নিয়েছি। আর এখনো তো সব ওঠেনি, এগুলো হচ্ছে তোমার ইয়ের থেকে কেনা, এটা ইজি বাইক থেকে কেনা, এটা দিয়েছে মা, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখো কালারটা একদম পেস্তা গ্রিন, তার সঙ্গে সাদা রং, ভিতরে হার্ট হার্ট করা রয়েছে, খুব সফট। উপরের পার্টটা এটার সঙ্গে আমি একটা অ্যাডজাস্ট করে নিচের পার্টও কিনবো পরে, তখন পাইনি জন্য কিনিনি। এটা খুব পছন্দ হয়েছিল তাই এটা কিনেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা হচ্ছে সোনামার ঠাম্মি দিয়েছে, ঠিক আছে? ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে কালারটা। আর মানে পিঙ্কের ধরো প্রচুর ভ্যারাইটি, আর বাচ্চাদের পিঙ্ক প্রচুর গিফট পায়, আমরা সবসময় পিঙ্ক অ্যাভেলেবেল পাই, তো ওই জন্য একটু আমি আলাদা আলাদা শেড নেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা পেস্তা গ্রিন কালার। তো এটা গেল সোনামার ঠাম্মির দেওয়া গিফট। আর একটা ঠাম্মি গিফট দিয়েছে, সেটাও আমি চুজ করে নিয়েছি। এটা জাস্ট দেখো কেমন হয়েছে।
ওয়াও, এইটা তো আমার বেস্ট লাগে।
একটা ব্ল্যাক সোনামার জন্য কেনা হয়নি। প্রথম দিন আমরা যে ড্রেসটা কিনেছি সেদিন একটা ব্ল্যাক কালারের হট প্যান্ট আর টপ সেট দেখে আমার মাথা ঘুরে গেছিলো, এত সুন্দর, পুরো ফুল ব্ল্যাক ছিল। তো ওটা সাইজ ছিল ছোট, সোনামার আর হতো না, ওটা 9 মান্থের ছিল, তো সেই জন্য নিতে পারিনি। আর বড্ড আফসোস ছিল একটা ব্ল্যাক ড্রেস মেয়েকে এখনো পরাতে পারলাম না।
আর এটা হচ্ছে পুরো পিওর জেড ব্ল্যাক।
হ্যাঁ একদম জেড ব্ল্যাক, আর ভিতরে দেখো এরকম এই যে ফুল করা রয়েছে, একটু দেখাও। আর সিকুইন দিয়ে এরকম করে ফুলটা ইয়ে করা রয়েছে, এটা পুরো কটনের একটা ফুল করা রয়েছে, ভীষণ সুন্দর। এটা জুডিওর থেকে নেওয়া। আর এটা বলি, এটা দিয়েছে সোনামার এক ঠাম্মি হয় আর আমাদের পিসি হয়, টিনা পিসির তরফ থেকে পুজোতে আমি সোনামাকে এটা কিনে দিলাম। মানে আমাকে পিসি বলেছিল তুই একদম মাপ মতন পছন্দ করে একটা ড্রেস কিনে দিস পুজো উপলক্ষে, তো পিসির তরফ থেকে এই ড্রেসটা। এটা রয়েছে ব্ল্যাক টপ, আর রয়েছে প্যান্টটা দেখো কি দুর্দান্ত দেখতে। প্যান্টটা আমি আলাদা করে কম্বিনেশন করে কিনেছি এটার সাথে, মানে যেহেতু এগুলো সিঙ্গেল সিঙ্গেল পিস, সুন্দর দেখো স্টাইলটা, এখানটা এরকম ইয়ে করা, আর মানে পায়ের নিচের ইয়েটা কি সুন্দর, তাই না?
ওয়াও, বেল বক্স।
আমার তো খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে মানে এই প্যান্টটা একদম ঠিক, এটা পরে কেমন লাগবে?
আমি জাস্ট ইমাজিন করছি যে এই ড্রেসটা যদি সোনামা পরে, প্যান্টটা পরলে সোনামার কোমর থেকে পা পর্যন্ত কেমন লাগবে দেখতে, জাস্ট জাস্ট ওয়াও লাগছে।
এটা না পরানো হয়নি, এটা আমরা এখনো বুঝতে পারছি না যে ওর লুকসটা কেমন লাগবে। আর হবে বড় হলে অসুবিধা নেই, ছোট না হোক, এটা ছোট হবে না। নিচের প্যান্ট একটু লম্বা টাইপের তো, আমি নিচেরটা দেখো 1.5 থেকে 2 বছরের নিয়েছি, আর ওপরটা নিয়েছি কত জানো?
দুটোই পারফেক্ট হবে।
ওপরটা নিয়েছি তোমার 3 থেকে 4 বছর, কারণ টপটা কিন্তু মানে ওপরের ইয়েটা কিন্তু পাটটা মানে আমার মনে হয় হয়ে যাবে মেয়ের, তাই না?
3 থেকে 4 বছরের
ওই জন্য আমি বড়টাই নিয়েছি।
হয়ে যাবে। আর ভালো হয়েছে, আর একটু পরে শীতও পড়বে, তখন পড়তে পারবে।
হ্যাঁ, আর 1.5 থেকে 2 বছরটা না ছোট ছোট লাগছিল, ওই জন্য আমি এটা নিয়েছি। আর এটা কিন্তু আমি মানে সেট ছিল না, আমি মনে হলো জেড ব্ল্যাকের সঙ্গে বেবি পিঙ্কটা ভালো যাবে, কম্বিনেশনটা ঠিক নিয়েছি কিনা অবশ্যই জানো, কারণ এটা তোমার ব্ল্যাক আরো আদার্স কালার ছিল, তো আমি এইটা কম্বিনেশন করে নিয়েছি। ভালো হয়েছে না?
এটাই ভালো লাগছে।
জানি ভালো হয়েছে।
নিচেটা যদি ইয়েলো হতো তাও ভালো লাগতো।
তো এটার একটা স্মার্টনেস আছে আলাদা, এই মানে পিঙ্ক আর ইয়েলো হলে একটা কেমন হয়ে যেত ক্যাটকেটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালো লাগতো, লালও ভালো লাগতো।
হলেও এটার একটা মানে মনে হচ্ছে একটা সামঞ্জস্যপূর্ণ, খুব ভালো লাগছে।
না, সে তো আছে, ঠিক আছে।
ঠিক আছে, তো সোনামার এই শপিং সব কমপ্লিট, এখানেই শেষ না। আমার মামা বাড়ির থেকে আমার মেঝো মামা মামি সোনামারকে পুজোর জামা কেনার জন্য টাকা দিয়েছে, আর তোমার দাদা ভাইয়ের মামা বাড়ির থেকেও কিন্তু দাদু দিদা টাকা দিয়েছে সোনামার জামা কেনার জন্য, মানে দুই মামার বাড়ির থেকেই এখনো বাকি রয়েছে। ওগুলো আমি অবশ্যই দেবো, পুজো উপলক্ষে দিয়েছে, কিন্তু ওগুলো আমি কিনে দেবো একটু শীতের সময়, কারণ
কারণ এত শপিং আমরা করে সারতে পারছি না।
করে সারতে পারছি না, সময় পেয়ে উঠছি না। আর এখন আমাদের মানে বিশেষ করে আমাদের বেথুয়া বাজারে শীতের কালেকশন কিচ্ছু ওঠে, আর একবারে এত কিনে সে ঘরে রেখে দেওয়া, তাই আর জাস্ট 1 মাস পরে আমি ওগুলো সব কিনে দেবো, মামা মামির দেওয়া গিফট এবং দাদু দিদার দেওয়া গিফট, ঠিক আছে, অবশ্যই শেয়ার করবো।
অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এবার চলো যে সোনামার পুজোতে একটু জুতো হলো সেই কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার আগে দেখাই এই সুন্দর জুতোটা, এটা কিন্তু সোনামার জন্য আমি কিনেছি অনলাইন থেকে, যেটা বড় হয়েছে তাই এটা সোনামার জন্য তোলা থাকবে। দেখো একদম
তো খুব বেশি বড় না, এটা আর কিছুদিন পর পড়তে পারবে।
6 মাস থেকে 1 বছর সময় লাগবে এখন, তো এই কদিনেও কি পড়বে, দেখো ঘুরে বেড়ায়।
তাই এটা পরে ঘুরে বেড়ায়, এত পছন্দ হয়েছে।
হ্যাঁ, এত পছন্দ হয়েছে, এই যে বেল্ট আছে যে আটকে থাকে, তো এটা কিন্তু সোনামার পায়ে বড়, তাই এটা পরেও ইউজ করবে। তো এই গেল এক জোড়া।
কিন্তু এটা খুব পছন্দ হয়েছিল, আমার রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুব ভালো নরম, একদম ভালো কোয়ালিটি খুব। তারপরে রয়েছে এই দেখো, আর আমরা কিনেছি সোনামার জন্য এই জুতোটা, এটাও পিঙ্ক কালার হয়ে গেছে কিন্তু ডিজাইনটা আলাদা। এটা এই এজের আর কি, সোনামার এই বয়সের জন্য পারফেক্ট হয়েছে। এখানে দেখো একটা স্টোনের বেল্ট, এখানে একটা সুন্দর ফুল করা রয়েছে, আর এই যে খুব সুন্দর পিঙ্ক, এটা পিঙ্ক, কারণ পিঙ্ক ছাড়া কোনো কালার অপশন মানে যেটা পছন্দ হচ্ছে সাইজে পাচ্ছি না। তো এই গেল সেকেন্ড আরো একটা জুতো। আর রয়েছে এবার ওই যে সোনামার মামা মামি কিন্তু ড্রেসের সঙ্গে জুতোও দিয়েছে ম্যাচিং করে, মানে ম্যাচিং বলতে অ্যাডজাস্ট করে। আর এটা হচ্ছে সেই জুতোটা, এটা তোমার লেহেঙ্গার সঙ্গে অ্যাডজাস্ট করে দিয়েছে। দাঁড়াও, এটাও কিন্তু ভীষণই সুন্দর দেখতে। দেখো এটা হচ্ছে একটু লাইট পার্পল টাইপের কালার, মানে সব একই টাইপেরই শেডে চলে গেছে, কালার ডিজাইন আলাদা।
হ্যাঁ, কিন্তু কালারটা এটা একটু আলাদা, ডিফারেন্ট আছে।
এটা দেখো একটা স্টোনের পার্পল টাইপের, এই যে এরকম, এটা একটা স্টোনের বেল্ট করা আছে, খুব সুন্দর।
এটা পিঙ্ক আছে, এটা পার্পেল আছে, হালকা পার্পেল।
আর এটা আবার লাইটও জ্বলে, দেখো পায়ে হাঁটলে না ওর হালকা একটু বড় বড় হয়েছে, মানে বেশ কিছুদিন পরতে পারবে।
তবে এটা দুদিন পর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ দেখো লাইট জ্বলে, ওই জন্য দাঁড়াও, কিন্তু সোনামা দেখতে পায় না, আবার পা উঁচু করে দেখে মাঝে মাঝে। তো এই হচ্ছে 3 নম্বর জুতো,
কালারগুলো সব কাছাকাছি চলে এসেছে বলো,
কাছাকাছি চলে এসছে। আর এই হলো সোনামার 4 নম্বর জুতো। এটাই যে উঁচু চেন টানা জুতো, এটা আমার খুব ইচ্ছা ছিল যে সোনামা যে হট প্যান্টগুলো কিনেছি, তারপর জিন্সগুলো, ওগুলোর সাথে এরকম একটা জুতো পরবে। এটা যদি আমি ব্ল্যাক বা চকলেট কালার বা হচ্ছে তোমার হোয়াইট কালার পেতাম বা অ্যাশ কালার পেতাম, আরো বেশি খুশি হতাম, কারণ সব পিঙ্ক, এটাও পিঙ্ক, কিছু করার নেই।
কিছু করার নেই। আর বাচ্চাদের ছোট কালেকশন পাওয়া যায় না সহজে।
হ্যাঁ হোয়াইট পেলেও হতো। তো যাই হোক এটাতেও চলে যাবে, অসুবিধা নেই, আবার পরে কিনে দেবো। তো এই রয়েছে 4 নম্বর জুতোর কালেকশন, এটা কিনেছি। ওই হট প্যান্টগুলো, তারপরে স্কার্ট ফার্টগুলো, স্কার্ট কেনা হয়নি সোনামার জন্য, ঠিক আছে পরে হবে। তো এটাই দেখো, দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন। আর না অনলাইন থেকে নেইনি, দোকান থেকেই কিনেছি, কারণ ধরো সোনামাকে এই জুতোগুলো কিন্তু আমি পরিয়ে পরিয়ে নিয়েছি, যেটা ওর মানে ভালো হবে, হাঁটতে পারবে।
আর এটা পরলে সোনামাকে যা লাগে, জাস্ট ওয়াও লাগে, ওয়াও।
যখন একদম গট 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 করে হাঁটে জুতো পরে।
আর হাটেও সেই।
তো এই ছিল সোনামার হচ্ছে পুজো কালেকশন। তোমাদের কেমন লাগলো সোনামার পুজোর শপিং, তো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেকের দেওয়া উপহারগুলো ভীষণ সুন্দর হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সবাই সোনামাকে ভীষণ ভালোবাসে, অনেক মানে কি বলবো, ওই জন্য ভুড়ি ভুড়ি করে দেখো এত কিছু দিয়েছে, মানে ওই জন্য তো মানে কি বলবো, মানে পুজোতে সোনামাকে সবকিছুই পরাবো এবেলা ওবেলা করে, তাই না বলো?
হুম।
আর এই যে জামা কাপড়, এগুলো তো গুরুজনদের শুধুমাত্র উপহারই না, এগুলোর মধ্যে অনেক আশীর্বাদও রয়েছে, তো সেই জন্য এগুলো অনেক বেশি স্পেশাল। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করবো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কি পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে কিনা, নাকি আমার মতন তোমরাও এত লেট। তবে আমি নেক্সট দিন চেষ্টা করব আমি আরো বাড়ির সবার জন্য মানে কি কি শপিং করেছি, সবাই কাকে কি উপহার দিচ্ছি এবং নিজেদের জন্য কি কিনেছি, নেক্সট ভিডিওতে ওটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।